জানিয়ে দেন যে না আমার বিয়েটা সুন্দর মতো হয়। এই কথা কেউ জিজ্ঞেস করতে আসে না। আসে কখন? মসজিদে আসে যে হুজুর মসজিদে আসছি, বিয়েটা পড়িয়ে দেন। বহু মুসলমান মনে করে যে মসজিদে বিয়ে পড়ানো এটা সুন্নত তরিকা, যে মসজিদে বিয়ে হচ্ছে সুন্নত তরিকায় বিয়ে হচ্ছে। অথচ মসজিদে বিয়ে করা, মসজিদে বিয়ে হওয়া এটা সুন্নত তরিকার মধ্যে পড়ে না, দরকার তো নাই। যদি আমি ঘরেও বিয়ের অনুষ্ঠান করি সেখানেও সুন্নত তরিকার বিয়ে হতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের সমাজ বিয়ের আগে অনেক গর্হিত কাজ করে, এই গায়ে হলুদ মলুদ জাতীয় যত কিছু আছে, মেয়ে দেখার সংক্রান্ত যত ধরনের খারাপ অন্যায় কাজ আছে, মেয়েকে ছেলের বাবা সহ দেখতে যায়, ছেলের বন্ধু সহ দেখতে যায়, বোন জামাইরা সহ দেখতে যায়, সমস্ত হারাম কাজ এগুলো। এভাবে সমস্ত অন্যায় কাজ বিয়ের আগে করলো, বিয়ের পরে আবার যে যতগুলো অনুষ্ঠান করলো সবগুলোর মধ্যে হারাম কাজ করলো, মাঝখানে ইজাব কবুলের যে কাজটা, সরা পরানো যাকে আমরা বলি, এটা মসজিদে ইমাম সাহেবের সামনে করলো, এটাই সমাজের লোকেরা মনে করে সুন্নত তরিকায় বিয়ে হয়েছে। না, পুরো কার্যক্রম শুরু থেকে শেষ পর্যন্ত, মেয়ে দেখা, পাত্রপাত্রী নির্বাচন করা, মোহর দিয়ে ধার্য করা, বিবাহ আকদ সম্পন্ন করা, আকদের পরে ওলিমা করা, এরপরে আরো যা কিছু আছে পুরো সংসার জীবন, এই পুরোটার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির মধ্যে নমুনা আছে, সেটাই হলো সৌন্দর্য। আমি সব বাদ দিয়ে শুধু মসজিদে ইজাব কবুল করলাম আর ভাবলাম যে সুন্নত তরিকার বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, এভাবে আমাদের জিন্দেগির যত কাজ, যত আমল, এই সব কিছু আমাদের একটা কাজ, একটা করণীয় হলো, আমরা এক মাহফিলে সব কোনোদিনও জানতে পারবো না। আমাদের করণীয় হলো যখন যে কাজটা করব তখন সেই কাজের জন্য আমি হক্কানি ওলামায়ে কিরামের কাছে গিয়ে আমি মাসআলা জেনে তারপরে করব। তাহলে আমার জীবনটা সুন্দর হলো। ব্যবসা বাণিজ্য করব, কায় কারবার করব, কত ব্যবসায়ী বন্ধুদের সাথে আমাদের মহাব্বত, কিন্তু মহাব্বতটা শুধু কতটুকের জন্য শোনেন যে হুজুর দোয়া করেন যেন ব্যবসাটা ভালো হয়, কিন্তু একজনও আসে না, একজনও পাওয়া যায় না যে হুজুর আমার এই ব্যবসাটা এই পলিসিতে চলছে, আমি এই এই তরিকায় ব্যবসা করছি, একটু বলেন তো আমার ব্যবসাটা ঠিক আছে কিনা। এই কথা জানার জন্য কেউ আসে না, শুধু আসে কিসের জন্য? দোয়া করেন যেন ব্যবসাটা ভালো হয়। দোকান শুরু করছে, হুজুর আসেন দোকানে দোয়া করে দেন।
মেয়ের জন্য একটা ভালো ছেলে পেয়ে যাই, দোয়া করে দেন। ছেলে যখন মিলে গেল, তখন বিয়েটা কিভাবে শুরু হবে, কিভাবে সবকিছু হবে, এটা মাসালা জানার জন্য কেউ আসে না। এই জন্য আবহাওয়া আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আবহাওয়া আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আল্লাহ যা দিয়েছেন সব সুন্দর সুন্দর দিয়েছেন, কিন্তু আমি কেমন না আমরা বলি জাহিলি যুগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে আবির্ভূত হয়েছিলেন, হয়ে যে যুগটাকে করে দিয়েছিলেন, সেই যুগ জাহিলি যুগ শব্দটা কি? জাহিলি যুগ মানে কোরআন এবং সুন্নাহ শব্দটা কি? জাহিলি যুগ মানে কোরআন এবং সুন্নাহর আলো থেকে বঞ্চিত যুগ। সেই জাহিলি যুগ প্রতি জামানায় এদেরকে উদ্ধার করতে জানা না। কোরআনে কি আছে, সুন্নায় কি আছে, হাদিসে কি আছে আমার জানা নাই, তাহলে আমি এলেম ওয়ালাদেরকে জিজ্ঞেস করব। কিন্তু আমাদের কথা বলে জানি তো, মানুষ মারা গেলে কি করতে জানি তো, কি জানেন দেখি, সেটাই আমার জানার উৎস। ওয়াজাদনা আবানা আলা উম্মাতিন, ওয়াজাদনা আবানা আলা উম্মাতিন, আলা মিল্লাতিন। জাহিলি জামানার লোকদেরকে যখন বলা হলো যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছি, আমাদের তারপরে সবাই এমনই করে, এটা।